বড় করেন, বড় করেন।
এ কত হইলে বিক্রি করবেন?
আর সামনে নেবেন না।
না না, 130 টাকা তো বললো, আপনি কত হইলে দিয়ে দেবেন তাই বলতেছেন?
আমি 130 টাকা বলি, তো দেয়নি। লোক চাইছে 200 টাকা,
ও,
এইটা চাইছি আমি, এই তো দিলাম যে
তা থেকে 10-20 টাকা মাইনাস করলো। দান।
ওনারা হলো গাছ কিনা।
আমি আরো আরেকবার আইলাম, এক মাস আগে আইলাম।
130 টাকা কেজি দাম বলছে, উনি 200 টাকা কেজি বলছে। 180 হইলে দিয়ে দেবেন।
যাক, দেখেন নেই যাবে।
180 হইলে উনি দিয়ে দেবেন। অনেক ভালো, বাজারের সবচাইতে সেরা আমলকি।
আমার চলিত ভাই কোনো এই হাতে পাড়া সব কাজে একদিন লাগছে পারতেই মার্কেট একদিন গাছে।
ভাই আজকে বেলের দাম কত যাচ্ছে?
ভাই কম আছে, মেলা কম বর্তমান।
কত করে এই পাশেরটা?
এটা 4 টাকা পিস।
4 টাকা। আর এইটা 5 টাকা।
এটা 5 টাকা পিস।
আর এইটা কত করে?
এটা 15 টাকা।
এটা হলো সবচেয়ে বড়।
হ্যাঁ, এ 12 টাকা করে।
আর এইটা? ও, এইগুলো 12 টাকা করে। আর এইগুলো?
এটা 5 টাকা করে। এই তিনটে 5 টাকা।
ও, তিনটা 5 টাকা পিস।
বেলের দাম
দর্শক, আপনারা খুলনা সোনাডাঙ্গা ট্রাক স্ট্যান্ড পাইকারি কাঁচা বাজার থেকে আপনারা ফরিদ ভান্ডার থেকে এই ধরনের কদবেল নিতে পারবেন পাইকারি দামে। এটা হলো 40 টাকা কেজি তরমুজ, 4 কেজি 4.5 কেজি হবে, আর 3 3.5 কেজি হবে 35 টাকা কেজি। আর এটা হলো 30 টাকা কেজি, 2.5 কেজি 2 কেজি হবে। আর এইটা হলো 1.5 কেজি 2 কেজি হবে, 1 কেজিও আছে, 25 টাকা কেজি। আর এমনি আরও অনেক এখানে আমলকি আছে।
টাকা কেজি।
এটা 100 টাকা কেজি।
হ্যাঁ, এই হলো 140,
আচ্ছা, 140,
ওই একটা 150,
এটা 150। আর
ওই একটা 50,
এটা হলো 50।
আর এই একটা আছে ওটা 300 টাকা কেজি।
এটা কত? 300 টাকা কেজি। বাজারের সবচাইতে ভালো আমলকি এবং বড় বড়।
10 টাকা যাচ্ছে।
এইটা হলো 25, এটা সবচেয়ে বড়।
এটা 25, হ্যাঁ সবচেয়ে বড়।
আর এইটা?
এটা 10, মাজলা, ওটাও 10 মাজলা।
এটা 10। আর ওই পাশেরটা কত?
এটা 5 টাকা ছোট, ওই 3 টাকা ছোট।
ও আচ্ছা, আপনারা হলো ব্যবসায়ী?
আমি ব্যবসায়ী, কদবেলের ব্যবসায়ী, এই খুলনা শহরে।
সব ব্যবসা আমি করি কোন।
আচ্ছা আচ্ছা, প্রচুর। 250 টাকা সব।
এটা 250 টাকা শো, 250।
এটা কি লেবু?
এটা চায়না লেবু।
চায়না লেবু। ও, চায়না 3,
হ্যাঁ, আর এটা হলো 300 টাকা শো।
300 টাকা সব।
জি, ওটাও 300 টাকা শো।
এটাও 300 টাকা।
জি,
আর
এটা 200 টাকা শো।
এইটা 200 টাকা,
ওটা 250 টাকা শো।
250 টাকা, 200 টাকা।
পর এটা 200 টাকা।
গাজর এইটা লুজ 90 টাকা কেজি।
90 লুজ 90। হ্যাঁ হ্যাঁ, আর কার্টুন সহ নিলে 85 টাকা কেজি। হেভি গাজর, চায়না গাজর
চায়না গাজর। এটা হলো দেশি গাজর, 60 টাকা কেজি।
60 টাকা কেজি।
মানে ধুইলেই চকচকে হয়ে যাবে,
হ্যাঁ, এই দোয়া যাবে না, নষ্ট হয়ে যাবে দুলিয়া।
ধুইলে নষ্ট হয়ে যাবে। ধুয়ে নিয়ে তারপরে কাটতে হবে, খেতে হবে।
জি, দেশি গাজর কাটতে হবে। জি, এটা হলো 260 টাকা।
ক্যাপসিকাম 260 টাকা কেজি, এরকম ক্যাপসিকাম। ঠিক আছে। এখানে দেখতেছি ব্রাক থেকে আর কি ওনারা এই বীজগুলো বিক্রি করে, তা আপনারা যোগাযোগ করে এই ধরনের বীজ নিতে পারবেন।
কি নাম্বার দেওয়া আছে?
নাম্বার দেয়া আছে।